এবার ভিডিও দেখিয়ে আদ্রিতকে নির্দোষ প্রমাণ করল শুভলক্ষ্মী বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আদ্রিতের কেসের শুনানি শেষে আদৃতের লয়ারকে সময় দেওয়া হয় কোর্টের মধ্যে প্রমাণগুলো হাজির করার জন্য এরপর দেখা যায় আদ্রিতকে থানায় নিয়ে যাওয়া হলে আদৃত ও শুভলক্ষীর সঙ্গে যে পুলিশ অফিসারের কথা কাটাকাটি হয়েছিল সেই পুলিশের আন্ডারে আদৃতকে রাখা হয় এতে করে সেই পুলিশ অফিসারটি উপর অনেক অত্যাচার করে এটা শুভলক্ষী বুঝতে পেরে সঙ্গে সঙ্গে সেই পুলিশের উপর রেগে যায় আর পুলিশটাও তখন হেও করে বলে ওঠে এত পরিচিত মানুষের একটু তো খাতের যত্ন করতেই হয় এই কথা শুনে শুভলক্ষ্মী আরও রেগে যায় এরপর দেখা যায় শুভলক্ষ্মীর সঙ্গে মহিলা পুলিশ অফিসার আলাদাভাবে কথা বলে মহিলা পুলিশ অফিসার বলে ওঠে এই পুলিশ অফিসারের কাছেই আদৃতের ফোনটা আছে আর সেই ফোনের মধ্যে যে ভিডিওটা আছে সেই ভিডিও দিয়েই আপনি আদ্রিত স্যারকে নির্দোষ প্রমাণ করতে পারবেন এই কথা শুনে শুভলক্ষ্মী খুশি হয়ে যায় এরপর শুভলক্ষ্মী মহিলা পুলিশ অফিসারের হাত ধরে বলে ওঠে প্লিজ ম্যাম আপনি যেভাবেই হোক সেই ভিডিওটা আমার কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন আমি আমার আদিকে এখান থেকে নির্দোষ প্রমাণ করে নিয়ে যেতে চাই এই কথা শুনে মহিলা পুলিশ অফিসার বলে ওঠে আপনি কোনও চিন্তা করবেন না আমি যেভাবেই হোক এই ভিডিওটা আপনার কাছে পৌঁছানোর ব্যবস্থা করব এরপর দেখা যায় সেই মহিলা পুলিশ অফিসার লুকিয়ে লুকিয়ে আদ্রিতের ফোনটা যেখানে জব্দ করে রাখা হয়েছে সেখান থেকে বের করে আর লুকিয়ে লুকিয়ে পেনড্রাইভের মধ্যে ভিডিওটা কপি করে নেয় সেই সময় পুলিশ অফিসার চলে এলে সে বলে ওঠে এই কি করছ এখানে তখনই মহিলা পুলিশ অফিসার ঘাবড়ে গিয়ে বলে ওঠে স্যার আমি সবকিছু সবকিছু গুছিয়ে রাখছিলাম আর সঙ্গে সঙ্গে ঘাবড়ে গিয়ে সেখান থেকে সরে যায় এটা দেখে পুলিশ অফিসারের সন্দেহ হলে ড্রয়ার খুলে সবটা বোঝার চেষ্টা করে কিন্তু সেখান থেকে কোনো প্রমাণই পায় না পরদিন সকালে আদ্রিতের কেসটা আবারও কোর্টে উঠলে তার হিয়ারিং শুরু হয়ে যায় অন্যদিকে মহিলা পুলিশ অফিসার কোর্টের বাইরে শুভলক্ষীর সঙ্গে দেখা করে এবং পেনড্রাইভটা তার হাতে তুলে দিয়ে বলে ওঠে এখানে সকল প্রমাণ আছে শুভলক্ষ্মী খুশি হয়ে বলে ওঠে ধন্যবাদ আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারব না এরপর সেই ভিডিওটা তার ফোনে চালিয়ে রাখে আর সেখান থেকে প্রমাণ পেয়ে যায় এই খুনটা আদৃত করেনি অন্যদিকে কোর্টের মধ্যে আদৃতকে দোষী হিসেবে প্রমাণ করতে গেলে তখনই শুভলক্ষ্মী সেখানে এসে সেই ভিডিও ফুটেজটা দেখিয়ে বলে ওঠে আমার হাজবেন্ড এখানে কোনো অন্যায় করেনি আমার কাছে প্রমাণ আছে এরপর শুভলক্ষ্মী সেই ভিডিওটা কোর্টের মধ্যে পেশ করে তো ভিউয়ার্স শুভলক্ষ্মী যদি ভিডিও দেখিয়ে আদৃতকে নির্দোষ প্রমাণ করে আপনাদের দেখতে কেমন লাগবে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান ধন্যবাদ